হরে কৃষ্ণ। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের শ্রী কামিকা একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে, শ্রী কামিকা একাদশী ব্রতের সঠিক দিন, ক্ষণ, তারিখ, ব্রত মাহাত্ম্য কথা, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, সংকল্প ও পারণ মন্ত্র, শ্রাবণ মাসে এই একাদশীতে কি খাবেন ও কোন খাবারগুলি নিষিদ্ধ, বিস্তারিত আজকের এই পর্বে আপনাদের জানাবো। আশা রাখি সকলে কৃষ্ণকৃপায় ভালো আছেন। SinghaRoy doorbell সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের এই কৃষ্ণ কথা শুরু করছি। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রত পালন করা হয় তা জগতে কামিকা একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশী ব্রতের বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার অনুগত ও আশ্রয়প্রার্থী ভক্তের মনের বিষয় কামনা দূর করে দিব্য চেতনা প্রদান করেন। তিনি হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম শ্রীধর। দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত পালন করা হবে ইংরাজির একুশে জুলাই, বাংলা চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। শ্রী কামিকা একাদশী ব্রতের পূজাবিধি। কামিকা একাদশীর দিন যারা ব্রত পালন করবেন তাদের খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। প্রথমে ব্রতের সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি তিনবার পাঠ করুন। চারিদিকে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। পুজোর স্থান শুদ্ধ করে নিন। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়। দুধ, পঞ্চামৃত, ফল, হলুদ ফুল, তিল আপনার সাধ্যমতো নৈবেদ্য শ্রীহরিকে অর্পণ করুন। এই দিন বেশিরভাগ সময় ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন, গীতা ভাগবত পাঠ করুন। সাধ্যমতো অসহায় ব্যক্তি, বৈষ্ণব ও ব্রাহ্মণ ভোজন করান। একাদশীর পূজায় বিষ্ণু সহস্রনাম অবশ্যই পাঠ করবেন। এবারে শ্রবণ করুন শ্রী শ্রী কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এ প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এ ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এ ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না তিনি। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী শ্রী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এ ব্রত পালন করবেন, এমনকি এ ব্রত কথা শ্রবণ করবেন, তিনি পুণ্য লাভ করবেন। এ মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করা যায়। কামিকা একাদশী শ্রাবণ মাসের একাদশী, আর শ্রাবণ মাস চতুর্মাসের অন্তর্গত প্রথম মাস। তাই চতুর্মাসের নিয়ম ধরে শ্রাবণ মাস জুড়েই কোনো রকম শাক ও বেগুন ভুলেও খাওয়া যাবে না। তাই কামিকা একাদশীর পবিত্র দিনে ভুল করেও আপনারা কোনো প্রকার শাক ও বেগুন খাবেন না। এছাড়াও একাদশী ব্রতে উপবাসে পঞ্চরবিশস্য ও তার থেকে তৈরি কোনো খাবার গ্রহণ করতে নেই। অনুকল্প কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীর পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করবেন এবং ভোগ নিবেদনের সময় পারণের মন্ত্র তিনবার উচ্চারণ করবেন, যা হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এইভাবে পূর্ণরূপে একাদশী ব্রত পালন করে তা সম্পূর্ণ ফল লাভ করতে হয়। জয় শ্রী কামিকা একাদশী তিথি কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জগৎপালক ভগবান শ্রী হরি বিষ্ণুর প্রীতিবিধানার্থে এই একাদশী ব্রত নিজেও পালন করুন, অপরকেও উৎসাহ প্রদান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই কৃষ্ণ কথায় সম্পূর্ণ থাকার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে।